Hello everyone, Assalamu Alaikum. আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকে ম্যাগি মশলা কীভাবে বানাতে হয় সেটাই দেখাই। তাহলে কি কি উপকরণ লাগছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি ধনে, মৌরি, মেথি, গোলমরিচ, লং এবং জয়ফল। সবগুলোকে একসাথে মিক্স করে এখন কড়াইতে ঢেলে টেলে নেব। হালকা আছে ভালো করে টেলে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এত কালচে করে ভাজা যাবে না, হালকা একটু গেরান আসলেই চলবে। ভালো করে আমরা মুচমুচে করে ভেজে নেব। আমার প্রায় ভাজা কমপ্লিট। এগুলোকে এখন আমরা একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব। এখানে ভালো করে নাড়াচাড়া করে আমরা ঠান্ডা করে নিচ্ছি। এই যে ঠান্ডা করা হয়ে গেছে। এখন আর বাকি কি কি উপকরণ লাগছে সেটা দেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার, জিরা গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, এখানে নিয়ে নিচ্ছি মরিচ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এখানে আদা। আদাটাকে গুঁড়ো করা হয়নি, পরবর্তীতে গুঁড়ো করে নেব। নিয়ে নিচ্ছি রসুন আর পেঁয়াজের গুঁড়ো, এটা আমি আগেই ফাঁকি করে নিয়েছিলাম। লাগবে লবণ, এখানে লাগবে চিনি। এখন এই মশলাগুলোর সাথে আমি আদাটাকেও গ্রাইন্ড করে নেব। আদাটা ভালো করে মিক্স করে ফাঁকি করে নিচ্ছি। এই যে আমার ফাঁকি করা হয়ে গেছে। আমি আরও কিছু ফাঁকি করে নিচ্ছি। যেহেতু আমি বেশি করে বানাচ্ছি, আপনারা চাইলে কম বেশি করেই বানাতে পারেন। আমি একসাথে অনেকগুলো বানিয়ে রেখে দেব। এখানে আমি বাকি উপকরণগুলো সবগুলো মিক্স করে নিচ্ছি। সবগুলো একসাথে মিক্স করে নেব। যে গুঁড়ো উপকরণগুলো যেটা আমি আগে আস্ত দেইনি, আমার আগে থেকে ভাজা গুঁড়ো করা ছিল। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে আবার একসাথে ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজের গুঁড়া, পেঁয়াজ আর রসুনের ফাঁকি এখানে একসাথে মিক্স করা আছে। তাহলে দিয়ে দিলাম 4 চামচ। এখানে চিনি দিয়ে দিচ্ছি। এই যে আমার রেডি, সবগুলো ফাঁকি করা শেষ। আমি অফ ক্যামেরাতে চেলে নিয়েছি, এগুলা চেলে নেওয়া শেষ। এখন আমি জারে ভরে নেব। জারে ভরে নিয়েছি। এই যে আমার কমপ্লিট। কেমন লাগছে জানাবেন, প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।